আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা কথা বলবো Dhaka University engineering and technology unit সম্পর্কে। দেখো যে ডিপ্লোমা আছে কি নাই, ঠিক আছে। তো এইখানে মোস্ট কমন কোশ্চেন। তো অনেকেই মনে করে কি চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ, তো যেহেতু বাংলাদেশের পাবলিক ইঞ্জিনিয়ারিং কলেজ চারটা, সাস্টের অধিভুক্ত একটা, আর ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত তিনটে, প্রযুক্তি ইউনিটের আন্ডারে তোমার হলো যে তিনটে, ফেক, মেক আর বেক, ঠিক আছে। তো Faridpur engineering college, Mymensingh engineering college আর হলো যে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ। তো আর চারটা আছে প্রাইভেট, এর মধ্যে নিটার, সাইক ইনস্টিটিউট, ঠিক আছে, শ্যামলী টেক্সটাইল আর হুমায়ুন কবির ময়মনসিংহের ইঞ্জিনিয়ারিং কলেজ। তো দেখো এখন কোশ্চেন হলো ফেক, মেক বা বেকে ডিপ্লোমা আছে কিনা। সবাই মনে করে কি ইঞ্জিনিয়ারিং কলেজ মানে তোমার ডিপ্লোমা। তো এখানে এক কথায় উত্তর, ডিপ্লোমা কিন্তু নেই এইখানে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো ডিপ্লোমা নেই কোনো ধরনের, শুধুমাত্র বিএসসি আর এই আর কি, বিএসসি, শুধুমাত্র বিএসসি এইখানে ফ্যাকাল্টি, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি। তো দেখো ছাত্র কারা, তো ছাত্র বলা যায় যে আমরা এখানে কারা পড়ে, আদমজি ক্যান্টনমেন্টের পরে Dhaka college, Dhaka science college, ঠিক আছে, ঢাকা যে বিজ্ঞান কলেজ আছে না, তারপরে ঢাকা সিটি কলেজ, তারপরে যে বিভিন্ন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ, সবার মোটামুটি সব স্টুডেন্টই আছে। তো ছাত্রদের বাসা যদি বলা যায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, চিটাগাং, ময়মনসিংহ, ময়মনসিংহের অনেক স্টুডেন্ট আছে, তারপর মনে করো যে বরিশাল, তারপর রাজশাহী, খুলনা, ঠিক আছে, বিভিন্ন জায়গায়, ঢাকার এই। তো ডিপ্লোমা এখন আরেকটা কোশ্চেন মনে হয় যে এখানে হয়তো বা ডিপ্লোমা আছে, ডিপ্লোমা টিচাররাই হয়তো বা একটু এক্সট্রিম লেভেলে যেয়ে বিএসসির ক্লাস নেয়, এটা অনেকে মনে করে, বাট না, এখানে কোনো ডিপ্লোমা টিচার নেই, এখানে সব বিএসসি টিচার। তো টিচাররা কোথা থেকে পড়াশোনা করছে, বেশিরভাগ ম্যাক্সিমাম আমাদের কুয়েটের ছিল আগে, এখন আর কি রুয়েটের টিচার বেশি। তো তারা কুয়েট রুয়েট থেকে পড়াশোনা করছে, আর আমাদের নন ডিপার্টমেন্ট বা ডিপার্টমেন্টাল স্যাররাই সাস্ট থেকে পড়াশোনা করছে, তারপর তারা পিএইচডি করছে, দেখা যায় কানাডার টরন্টো ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছে, এই অস্ট্রেলিয়ার মেলবোর্ন ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছে তারা, তারপর ঢাকা ইউনিভার্সিটির টিচার আছে, জাহাঙ্গীরনগর আছে, জগন্নাথের টিচার আছে, ঠিক আছে, বিভিন্ন জায়গার থেকে টিচার আছে, ঠিক আছে, তাছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা আছে, ঠিক আছে। তো দেখো একবার দেখো ল্যাব ফেসিলিটি কেমন। ল্যাব ফেসিলিটি মাশাআল্লাহ ভালো। আমাদের তিনটে বরিশাল, আমি তো বেঁকে আছি বরিশাল, এ তোমার তিনটে ল্যাবই ভালো। দেখো যে জিও টেকনিক্যালের ল্যাবটা ভালো আছে, এনভায়রনমেন্টাল ল্যাবটা ভালো আছে, একটা আছে তোমার ট্রান্সপোর্টেশন, ওই ল্যাবটাও মোটামুটি ভালোই আছে। তো দেখা যায় যে পিএইচডি করে এসেও আমাদের কেমিক্যাল ল্যাবে, ঠিক আছে, গবেষণা করা যায়, ঠিক আছে। তো এমন উন্নত ল্যাব, ঠিক আছে। আর দেখো, আর সার্ভিং ল্যাব তো কথাই নেই, সার্ভিং ল্যাব পুরোই ভালো, সার্ভিং ল্যাবটা সম্পূর্ণ ভালো আছে আমাদের। আর আরও অনেক ল্যাব আছে, ঠিক আছে, তো আসলে দেখতে পারবা। তো ক্লাসরুমগুলো কীরকম দেখো, আমাদের ক্লাসরুমে কিন্তু প্রজেক্টর আছে প্রত্যেকটা ক্লাসরুমে, ঠিক আছে। আমাদের অনেক ক্লাসরুমে এসি আছে, ঠিক আছে, এসি আছে, ঠিক আছে। আমাদের অনেক ক্লাসরুমে ডিজিটাল বোর্ড আছে, যেমন ফিজিক্স ক্লাসরুমে, তারপর ডিপার্টমেন্টাল বিভিন্ন ক্লাসরুমে কিন্তু আপনারা তোমার দেখতে পারবো যে ডিজিটাল বোর্ড আছে, বোর্ডে সব কিছু ডিজিটাল বোর্ডেই সব কিছু দেখানো যায়, ঠিক আছে। তো দেখো এইবার যে কোশ্চেনটা, ঠিক আছে, তো 5 নম্বর যে বিষয়টা, যে হল কয়টা, দেখো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে 2টি থেকে 3টে হল দেখো। বরিশাল ইউনিভার্সিটিতে আসো, হল দেখবা তোমার 3টে হল, স্টুডেন্ট 14,000। আর বাংলাদেশে দেখো আমাদের এখানে স্টুডেন্ট কম, ঠিক আছে। তো দেখো হল কিন্তু 3টে, ছেলেদের 2টে আছে, মেয়েদের একটা আছে, ছেলেদের 2টো পার্ট আর কি, আর মেয়েদের একটা পার্ট, ঠিক আছে। এই আর কোয়ার্টার, টিচারদের কোয়ার্টার মাশাআল্লাহ ভালো, শিক্ষকদের জন্য 5 থেকে 6টা কোয়ার্টার আছে, তো অনেক কোয়ার্টার, টিচার হিসেবে তো প্রচুর পরিমাণে কোয়ার্টার, ঠিক আছে। তো 6 নম্বরটা নিয়ে কথা বলি, তারপর সিজিপিএ, তারপর রকেট, এসব নিয়ে কথা বলবো। দেখো ডিইউ স্টুডেন্ট কি তুমি বলতে পারবা না? এখানে তুমি ডিইউ স্টুডেন্ট বলতে পারবা না, বাট তুমি বলতে পারবা আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি ইউনিটের স্টুডেন্ট, বা বলতে পারো আরেকটু বাড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি ইউনিটের আমি বরিশাল, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি ইউনিটের বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট বা ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট। তো আমাদের রেজিস্ট্রেশন কার্ড কারা দেয়? রেজিস্ট্রেশন কার্ড ঢাকা ইউনিভার্সিটি থেকে দেয়, সম্পূর্ণ লেখা থাকে university of Dhaka, certificate Dhaka university দেয়, উপরে লেখা থাকে faculty of BSc and engineering, ঠিক আছে, BSc in science and engineering, এইভাবে লেখা থাকে। তো ছোট্ট করে কলেজের নামটা লেখা থাকে, ঠিক আছে, তোমার নিচে আর কি। এই আর কি এক্সামের খাতা সম্পূর্ণ ঢাবির খাতায় নেয়, উপরে লেখা থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে কেন্দ্র হিসেবে লিখতে হয় তোমার বেক ফেক বা মেকের নাম, এক্সামের খাতাগুলো থাকে। তো আমাদের সিজিপিএ কত থাকে দেখো, সিজিপিএ হাইয়েস্ট দেখা গেছে প্রথম যে ছিল 3.83, বেক সবসময় ফার্স্ট হয় সিভিল ডিপার্টমেন্টে 3 কলেজের মধ্যে। ও এইবার দেখা গেছে যে থার্ড ব্যাচ যারা আছে তাদের সিজিপিএ হাইয়েস্ট 3.98, ঠিক আছে। তো অনেক কিন্তু সিজিপিএ 3.98, 4 আউট অফ 4-এর মধ্যে, ঠিক আছে। তো এইভাবে দেখা যায়, ভালো করে পড়লেই পারবা। আর দেখো যে বেক ফেক মেক প্রযুক্তি ইউনিটে কিন্তু অনেক স্টুডেন্ট, যদি 7টা ইঞ্জিনিয়ারিং কলেজ যদি আমি ধরি, ঠিক আছে, তো দেখো প্রায় 1500 উপরে স্টুডেন্ট এই ফ্যাকাল্টিতে কিন্তু বাংলাদেশের সবথেকে ইঞ্জিনিয়ারিংয়ের সংখ্যা বেশি ইঞ্জিনিয়ারের। তো দেখো তোমার কিন্তু এরা কিন্তু বিদেশে যায়, যেমন মেক কিন্তু ফার্স্টে রকেট বানিয়েছে, বুয়েট কুয়েট সুয়েট কেউ বানাতে পারেনি, বাট মেক ফার্স্টে রকেট বানিয়েছে। তো দেখো রোবোটিক্সে আমরা বুয়েটকে হারিয়ে দেখো যে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম ভারতের আইআইটিতে পর্যন্ত, বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটিতে হারিয়ে ভারতের আইআইটিতেও আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, ঠিক আছে। তো বিভিন্ন জায়গায় আমাদের ভাইয়েরা আছে, দেখো আমাদের ভাইয়েরা কিন্তু বিভিন্ন জায়গায় পিএইচডির জন্য গেছে, নর্থ কোরিয়া, সাউথ কোরিয়া, তারপর দেখো অস্ট্রেলিয়া, আমেরিকা, বিভিন্ন জায়গায় গেছে ভাইয়েরা, ঠিক আছে। তারপর বিভিন্ন অনেকে আছে টেসলায় আছে, টেসলা, তারপর বিভিন্ন জায়গায় আছে আর কি ভাইয়েরা, অ্যাপেলেও আছে শুনছি, ঠিক আছে। তো এটা ডিপেন্ড করে প্রত্যেকের উপর, ঠিক আছে। তো তোমার পড়াশোনার উপর সব কিছু ডিপেন্ড করবে। তো আসো এইখানে, তো সিভিল ইঞ্জিনিয়ারিং তো ভালো সাবজেক্ট, এটা নিয়েও পড়তে পারো, বা ত্রিপলি বেকে এই দুইটাই আছে, আর মেক ফেকে তো সিএসসি আছে। তো ভালো থাকবে সবাই আশা করি। তো ধন্যবাদ সবাই।